বাংলাদেশের টাইম আগে
সাঁইত্রিশ।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেল চারটে চল্লিশ বাজে আর আজকে তিন তারিখ। তো বিকালবেলা দেখেন আমি বাজার মাত্রই শহর থেকে আসলাম এই বাজার ঘাট করে। আর আজকে হচ্ছে যে আমার সেই জমির নামজারি করা মানে একটা শুনানি ছিল, তো গতকালকে ফোনে মেসেজ আসছে আজকে সেই দিন ছিল। তো সেই ভূমি অফিসে গেছি, ওখানে যাইয়ে তারপরে আবার ওখান থেকে বাড়ি ফেরার পথে এই যে বাজারগুলো করে নিয়ে আসলাম। তো বাজার কি কি আপনাদের দেখাই। এটা হচ্ছে পাকা তেঁতুল, ঘরে চটপটির ডাল আছে, তো মটরটা রাখি বন্ধ করো। চটপটির ডাল আছে কিন্তু তেঁতুলের অভাবে আর শুষার অভাবে সেই চটপটির ডালগুলো পড়েই রয়েছে ঘরে। তো যার জন্য তেঁতুল কিনে নিয়ে আসছি, রেডিমেড এই যে ফুচকা কিনে নিয়ে আসছি চটপটি বানানোর জন্য। আর এর ভিতরে সিঙ্গাড়া পথে খাইলাম সে সিঙ্গাড়া, আর এর ভিতরে পথে খাইছি সে জিলাপি। তো সিঙ্গাড়া, জিলাপি, ফুচকা, তারপর এখানে আছে দশটা ডিম, আর এই যে এগুলা হচ্ছে ইলিশ মাছ, ছয়টা ইলিশ মাছ।
ইলিশ আমাদের মাছের রাজা।
তারপরে মাছের রাজা না জাতীয় মাছ।
ইলিশ ইলিশ মাছের রাজা।
তারপরে শশা কিনে নিয়ে আসি, এই যে চটপটি বানাবো, শশার খুব দাম, আশি টাকা কেজি নিয়েছে। তারপরে এই যে সস কিনে নিয়ে আসছি, কারণ এই যে আজকে কিন্তু তিন তারিখ আপনাদের বলাই হয়নি, তিন তারিখ আজকে আনাসের কিন্তু আজকে জন্মদিন। আজকে আলহামদুলিল্লাহ ও তিন বছর পুড়ে যাবে, চার বছরে পা রাখবে। তো সবাই আনাসের জন্য দোয়া করবেন। তো আনাসের মানে জন্মদিন যেহেতু ওর কেক টেক ওইগুলা তো হারাম, কেক কাটা মাটা ই করা, তো এই জন্য মানে আনাসের পছন্দের খাবার রান্না করব, সবাই মিলেই খাবো আর কি রাতে। সেই জন্যই যে দেখেন আনাসের পছন্দ দই কিনে নিয়ে আসি, তো আনার সাথে সাথে ওর কিন্তু খাওয়াও হয়ে গেছে। তো আনাসের দই অনেক পছন্দ, তো এই জন্য দেখলাম ওর জন্মদিন, ওর জন্য দই কিনে নিয়ে আসলাম। আর রাত্রিবেলা চিলি চিকেন রান্না করব, আর সাথে হচ্ছে এই যে ফ্রাইড রাইস, যে সবজি ভাতি বলি আমরা, তো ওইটা রান্না করব। তার জন্য এই যে সস কিনেছি, সাবান, এটা হচ্ছে দাঁত মাজা পেস্ট, একটা ভীম শ্যাম্পু। আর চিলি চিকেনের ভিতরে তো বড় বড় পেঁয়াজ কেটে কেটে দিতে হয় ডুম ডুম করে, এই জন্য বড় পেঁয়াজ কিনে নিয়ে আসি অল্প করে।
ক্যাপসিকাম।
আর বাড়ি কিন্তু আমাদের ছোট পেঁয়াজ আছে অনেকগুলা, এই জন্য শুধু এই অল্প পেঁয়াজ কিনে নিয়ে আসি। তারপরে আদা, ফ্রায়েড রাইস রান্না করার জন্য তো বাঁধাকপি আগে দরকার হয়। তো দেখেন দুইটা বাঁধাকপি, এখন তো বাঁধাকপির সিজন না, যার কারণে বাঁধাকপির খুব দাম। শীতকালে বাঁধাকপি বড় বড় বাঁধাকপিও দশ টাকা, আর এখন এই দুটো ছোট ছোট বাঁধাকপি নিয়েছে পঞ্চাশ টাকা, একশো টাকা কেজি, দুটোই আধা কেজি হয়েছে। তারপরে ফ্রায়েড রাইস রান্না করার জন্য এই যে পোলাওয়ের চাল নিয়ে আইছি। চিলি চিকেনের ভিতরে দেওয়ার জন্য একটা ক্যাপসিকাম কিনে নিয়ে আইছি, তেজপাতা। তারপরে আনাস বেশ কিছুদিন ধরে খালি পেয়ারা খাওয়া খাওয়া করে, গতকালকে সে একজনের খাওয়া দেখে তার কাছে চেয়ে খেয়েছে, তো এই জন্য পেয়ারাও কিনে নিয়ে আসলাম। দেখেন এখন পেয়ারার সিজন, খুব সুন্দর পেয়ারাগুলো বেছে বেছে কিনে নিয়ে আসি। তারপরে চিনি কিনে নিয়ে আসলাম, এগুলো হচ্ছে বিলেট। তারপরে যেখানে যে দারচিনি আর এলাচ মশলা, ফ্রায়েড রাইসের মধ্যে গাজর, সরিষার তেল, সয়াবিনের তেল, আমার রাফি সাহায্য করছে। আড়াইশো গ্রাম জিরে কিনে নিয়ে আসি একটু বেশি করে, শুকনো মরিচ নিয়ে আসি। আর এই যে হারপিক কিনেছি একটা টয়লেট পরিষ্কার করার জন্য, তার জন্য হারপিক। আর এর সাথে এই যে এই হুইল পাউডারটা ফ্রি দিয়েছে, এটার সাথে এটা ফ্রি। আর এই যে ফ্রায়েড রাইস রান্না করতে তো বরবটি লাগে, তো বরবটি। তো যাই হোক, আমার আনাসের জন্মদিন উপলক্ষে কেক কাটাকাটি আর ওগুলো করলাম না, ওর পছন্দের দই নিয়ে আসি। আর রাতের বেলা চিলি চিকেন আর সবজি ভাত রান্না করব। আর কেক, পুডিং আর কেক হচ্ছে আমি মানে পরে বানিয়ে দেব ওদেরকে, একদিন পুডিং বানাই দেবো, একদিন কেক বানাই দেবো বাড়ি। ও শহরের ওসব খারাপ খুব পরিবেশে বানায়, ও খালি আরও পেটে সমস্যা হয়। এর আগে একবার কিনে নিয়ে এলাম, আমার সেই কেকের কথা মনে উঠলে এখনও মাথা ঘোরে। ক্রিম খেয়ে আমি সে পেট খারাপ হইলো আমার। গাজর খাইও না বউ, গাজর আর একটা কিনা উচিত ছিল, দুইটা গাজর কিনিলাম। গাজরের দাম তাই একশো আশি, কত কইলো একশো চল্লিশ টাকা কেজি এই গাজর। তা অর্ধেক দেখেন রাফিয়ার আনাজ গাড়ির ভিতর খেয়েছে এটাতে।
আমি না একটু করে দিলাম আছে ওখানে।
হুম, তোমার মোটা আর আনাজের চিকুন বিলে বেশি।
তো যাই হোক, এই বাজারগুলো এখন গুছাইয়ে তারপর গোসল করব। এখনও গোসল করিনি। আর রাতের বেলা রান্না করার সময় ইনশাল্লাহ আবার ক্যামেরা অন করব, ওইটা আলাদা ভিডিও করব। আর শুধু আজকে যেহেতু এই রান্না টান্না করে খাওয়া খাতি খাতি রাত দশটা বারোটা বেজে যাবে না, আর ভিডিও এডিট করার সময় পাবো না, এই কারণে আজকে এই অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিওটা করলাম আপনাদের জন্য। তো সবাই আমার আনাসের জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার বাজারগুলো দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করবেন।